আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো কি কিনতে, তো নিচে একটা নাম্বার আছে, তো এটাতে কল করে আপনারা এসে যান। তো পুজোর শাড়িও আছে, সব রাতের শাড়ি আছে, আপনারা এসে যান, জলদি আসেন। যদি ভিজিট করা চান নিচে একটা নাম্বার আছে, আয় যান আপনারা, আপনারাও পেয়ে যাবেন নতুন নতুন শাড়ি। এটা ভাদ্র মাস পর্যন্ত, ভাদ্র মাসের লাস্ট পরে বিক্রি হয়ে যাবে, নাহলে মা গড্ডিজে ঢুকিয়ে দেবে দোকান। তো ব্লাউজ পিসও আছে কতটা, আপনারা কিনতে পারবেন। এই দোকানে একটা বড় ব্যাগ। বন্ধুরা, এখানে কাপড় মেলা হচ্ছে,
শুভ দুপুর।
খুবই সুন্দর সুন্দর শাড়ি আছে। দেখুন, এই দেখুন, এই দেখুন একটা শাড়ি, আর একটা শাড়ি খুবই সুন্দর পাতলা, আরেকটা, আরেকটা, আরেকটা।
দেখা দেখা দেখা, ওদিকে দেখা, আমি শাড়ি অ্যাডভার্টাইজ করছি না আমি।
এই দেখুন একটা সুন্দর শাড়ি আছে, এটাও আছে। এই দেখুন ডিজাইনটাও আছে, এই দেখুন কত সুন্দর প্রিন্টও আছে, এই দেখুন প্রিন্টে প্রিন্ট। আর এই দেখুন অগ্রেঞ্জার শাড়ি আপনারা পেয়ে যাবেন। এই দেখুন
এ রাম, এটা লাগিয়েছে রে, খুবই সুন্দর।
খুবই সুন্দর। আর অগ্রেঞ্জার শাড়ি, আজকে শাড়ির কালেকশন শুরু হচ্ছে।
হ্যাঁ,
এই দেখুন একটা শাড়ি, দেখুন একটা শাড়ি, এই দেখুন একটা শাড়ি, এই দেখুন একটা শাড়ি, একটা শাড়ি, এই দেখুন আর একটা শাড়ি, এই দেখুন আর একটা শাড়ি, এই দেখুন একটা শাড়ি, আর গড়া মেলছে শাড়ি।
আমরা মিলিয়ে দিয়া ওদিকে দেখা ফেলছি,
আর এই দেখুন আর একটা শাড়ি, এই দেখুন আর একটা শাড়ি, আর একটা শাড়ি।
সুন্দর করে দেখা হতো না।
শাড়ির কালেকশন শুরু হয়েছে। এই দেখুন শাড়ি শাড়ি,
তো ভাদ্র মাসে কারা কারা হয়েছে কাপড় মিলিয়ে দাও ভালো। বছরের মধ্যে একবার কাপড় মিলিয়ে এরকম দিতে লাগে ঘরের গডরেজে। তো আমরা তো দিলাম, জানি না আপনারা জানেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাইও, ঠিক আছে না?
এই দেখুন
ঠিক আছে।
খুবই সুন্দর আছে, প্রিন্টও নয় কিছু হয়েছে। বেনারসি, আর একটা বেনারসি, এটাও আর একটা বেনারসি, এটা বেনারসি শাড়ির মধ্যে আছে, এটাও বেনারসি, এটা অগ্রেঞ্জা কাপড়ের, এটাও বেনারসি একটা। প্রিন্টটা খুবই সুন্দর, এটাও পাতলা একটা শাড়ি, এটাও পাতলা একটা শাড়ি। দেখুন আর একটা শাড়ি, আর এই দেখুন আর একটা শাড়ি, এই দেখুন খুবই সুন্দর সুন্দর শাড়ি, অগ্রঞ্জা অগ্রঞ্জা। তো এই দেখুন আরেকটা শাড়ি, এই দেখুন আরেকটা শাড়ি, প্রিন্টটাও খুবই সুন্দর আছে এখানে। আর এই দেখুন এইটার প্রিন্টটা সুন্দরই আপনাদের লাগবে। এখন শাড়ি আর শাড়ি, এই দেখুন খুবই সুন্দর। এই দেখুন শাড়ি একটা, দেখুন ব্লাউজ, আর এই দেখুন একটা শাড়ি দেখে নিচ্ছি।
ও একটা শাড়ি দেখাইলিস নি?
হ্যাঁ, এই দেখুন শাড়ি,
এটা কালেকশন দেখাই না, ওটা কালেকশন দেখাই। এই যে দেখুন একটা শাড়ি একদম সিম্পল।
এই দেখুন, এই দেখুন
আর এই যে দেখুন একটা শাড়ি, কোনটা লাগে?
খুবই সুন্দর প্যান্ট। তা আপনাদের কোনটা সবচেয়ে পছন্দ লাগে?
হ্যাঁ হ্যাঁ, কোনটা লাগে?
এই দেখুন, এই দেখুন একটা শাড়ি, এটা পুজোর শাড়ি একটা, খুবই সুন্দরভাবে আপনারা পেয়ে যাবেন এখানে।
শাড়ি কিটা পেয়ে যাবেন কম দামে।
আর এখানে একটা বেনারসি শাড়িটাও পেয়ে যাবেন আপনারা 300,000 টাকায়। দেখুন সিলবি খুবই সুন্দর আছে, সিলে এখন নতুন বেরোচ্ছে। আর দেখুন আর একটা শাড়ি, নতুন শাড়ি বেরোচ্ছে এখন ট্রেন্ডিং, এটা পুরোনো শাড়ি নয়, এটা নতুন শাড়ি।
এটা ট্রেন্ডিং, এটা ট্রেন্ডিং শাড়ি নেই বা?
হ্যাঁ, তো নিচে আরো শাড়ি আছে আপনাদেরকে আমি একটা একটা করে।
আচ্ছা,
এই দেখুন আরেকটা শাড়ি, এই দেখুন, দেখুন আমি এটা দেখাই আপনাদেরকে।
সুতি সুতি কালেকশন।
এই দেখুন এটা প্যান্টটাও খুবই সুন্দর আছে। এই দেখুন আরেকটা শাড়ি আপনারা পুজো পালিতে লাগাতে পারবেন। দুই রকমের শাড়ি আছে নাকি না এক রকমেরই? চান আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো কি কিনতে, তো নিচে একটা নাম্বার আছে, তো এটাতে কল করে আপনারা এসে যান। তো।